আসসালামু আলাইকুম। পলিটেকনিকে 2024-25 সেশনে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে 26শে মে 2024 থেকে এবং এটি চলবে 25শে জুলাই 2024 পর্যন্ত, অর্থাৎ লম্বা একটা সময় পাচ্ছেন প্রথম ধাপের আবেদনে। বলে রাখা ভালো, এবছর 3টি ধাপে আবেদন করা যাবে এবং 5টি ধাপে মোট রেজাল্ট প্রকাশিত হবে। সো প্রথম ধাপের আবেদন শুরু হচ্ছে 26শে মে থেকে 25শে জুন পর্যন্ত, প্রায় এক মাস সময় পাচ্ছেন প্রথম ধাপের আবেদনে এবং এই প্রথম ধাপের আবেদনের রেজাল্ট প্রকাশিত হবে 1 জুলাই 2024। এবং এই 1 জুলাইয়ের রেজাল্টে যারা চান্স পাবে তাদেরকে 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে ভর্তিতে নিশ্চয়ন করতে হবে, নির্ধারিত নিশ্চয়ন ফি প্রদান করে। এবং এর মধ্যে যারা নিশ্চয়ন করতে ব্যর্থ হবে তাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এবং আবেদন বাতিল বলে গণ্য হলে যাদের আবেদন বাতিল হবে, অর্থাৎ কোনো কারণে সে ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত কোনো কারণে যদি সে নিশ্চয়ন করতে না পারে এবং এই বাতিলকৃত শিক্ষার্থীরা এবং ইতিপূর্বে অর্থাৎ প্রথম ধাপে যারা আবেদন করেনি সেই সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপের আবেদনের তারিখ হচ্ছে 9 জুলাই থেকে 11 জুলাই, অর্থাৎ 9 জুলাই থেকে 11 জুলাইয়ের মধ্যে দ্বিতীয় ধাপে পলিটেকনিকে ভর্তি আবেদন করা যাবে। এক্ষেত্রে পূর্বে যারা চান্স পাননি তাদেরকে নতুন করে আবেদনের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ প্রথম ধাপে যারা আবেদন করবেন, যাদের চান্স হবে, যারা নিশ্চয়ন করবেন, নিশ্চয়ন তো করবেন হচ্ছে 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে, এবং এই 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে যারা নিশ্চয়ন করবে না তাদের ভর্তিটি বাতিল হয়ে যাবে। তারা এবং যারা ইতিপূর্বে আবেদন করেনি তারা দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। এক্ষেত্রে যারা চান্স পেয়েছেন তারা অবশ্যই নিশ্চয়ন করতে হবে এবং নিশ্চয়ন করার ফলে এক্ষেত্রে আপনার কিছু প্রশ্ন জাগবে মনে, সেটা হচ্ছে আমার তো পছন্দ মতো চান্স হয়নি, অর্থাৎ আমি যেখানে যদিও আমি 10টা চয়েস দিয়েছি বাট আমার 8 নম্বরে চান্স হয়েছে, আমি 8 নম্বর তো আসলে আমার পছন্দ না, আমি 5 নম্বরে পড়তে চাই, সেক্ষেত্রে কি আমি আবেদনটি বাতিল করবো কিনা এবং দ্বিতীয় ধাপে আবেদন করবো কিনা? এটি কখনোই করা যাবে না, কারণ দ্বিতীয় ধাপে আবেদন করে চান্স পাওয়াটা অনেক টাফ, কারণ ফার্স্ট ধাপে তো আসন সব ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে আবেদন নেওয়া হলেও যে সিটগুলোতে খালি হবে, অর্থাৎ কোনো কারণে কেউ ভর্তি বাতিল করবে বা জেনারেলে ভর্তি হয়ে গেছে, আবেদন করেছিল চান্স পায়নি, নিশ্চয়ন করবে না, তারা আবেদন সেই সিটগুলো শুধুমাত্র খালি হচ্ছে, সুতরাং সেই সংখ্যা কিন্তু খুব বেশি হবে না। সো যারা প্রথম ধাপে চান্স পাবেন কিন্তু পছন্দ হয়নি তাদের ক্ষেত্রে নিশ্চয়ন ফি আপনি প্রদান করলে আপনার অটো মাইগ্রেশন চালু হয়ে যাবে। আপনি চাইলে মাইগ্রেশনটা অন রাখতে পারেন কিংবা অফ করতে পারেন। মাইগ্রেশন অন রাখলে দ্বিতীয় ধাপে যে 9 থেকে 11 জুলাই পর্যন্ত আবেদন হবে, দ্বিতীয় ধাপের রেজাল্ট যখন 15 জুলাই দেবে সেই সাথে আপনার মাইগ্রেশনের রেজাল্টটিও কিন্তু চলে আসবে। এখন মাইগ্রেশন কি এটা যদি আপনি না বোঝেন, অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করছি, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে অথবা চ্যানেলে থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। সো দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে যারা চান্স পাননি প্রথম রেজাল্টে দ্বিতীয় ধাপে আবেদন করতে হবে না, তাদের ক্ষেত্রেও অপেক্ষামান তালিকায় আপনারা থাকবেন, ওয়েটিংয়ে থাকবেন। এক্ষেত্রে আপনাকে নতুন করে ফি প্রদান করতে হবে না, জাস্ট ওয়েটিংয়ের রেজাল্টটা আবার দ্বিতীয় ধাপের রেজাল্ট যখন 15 তারিখ দেওয়া হবে, 15 জুলাই, সেই সাথে কিন্তু দিয়ে দিবে। সো 15 জুলাই রেজাল্ট কারা পাচ্ছেন? প্রথমত যারা প্রথম ধাপে আবেদন করেনি বা প্রথম ধাপে নিশ্চয়ন বাতিল করেছিল তাদের রেজাল্ট হবে 15 জুলাই, এবং প্রথমবার যারা ওয়েটিংয়ে চান্স পাননি তাদের রেজাল্ট হবে 15 জুলাই, এবং প্রথমবারে যারা মাইগ্রেশন অন রেখেছিলেন, অর্থাৎ পছন্দ মতো চান্স হয়নি, হয়তো চয়েস লিস্টের 8 নম্বর 7 নম্বরে চান্স হয়েছে, আপনি উপরের দিকে আসতে চান, তাদের রেজাল্টও 15 জুলাই প্রকাশিত হবে। এবং এই 15 জুলাই যাদের রেজাল্ট প্রকাশিত হবে তাদের নিশ্চয়ন করতে হবে 18 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 3 দিন সময় পাচ্ছেন নিশ্চয়ন করার। এক্ষেত্রেও সেম প্রক্রিয়া প্রথমবারের মতো, যে 18 জুলাই যদি আপনি এর মধ্যে নিশ্চয়ন না করেন তাই সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং নিশ্চয়ন কাদের করতে হবে? যারা দ্বিতীয় ধাপে প্রথমবারের মতো চান্স পেয়েছেন, অর্থাৎ প্রথমবারে চান্স পাননি, ওয়েটিংয়ে ছিলেন কিংবা দ্বিতীয়বার আবেদন করেছেন, তারা চান্স পেলে তাদেরকে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে পুনরায় এবং তাদের ভর্তিটি নিশ্চিত হবে। তবে যারা মাইগ্রেশনের চান্স পাবেন, অর্থাৎ প্রথমবার আপনি নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর আপনার অটো মাইগ্রেশন চালু হয়েছে, তাদের ক্ষেত্রে দ্বিতীয় ধাপে নতুন করে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে না। এই ক্ষেত্রে আপনি চাইলে আপনার যে মাইগ্রেশনের যদি পছন্দ মতো চলে আসে মাইগ্রেশনটি অফ করে দিতে পারেন কিংবা অন রাখতে পারেন পরবর্তী ধাপের রেজাল্টের জন্য। সো দ্বিতীয় ধাপে 18 তারিখের মধ্যে আপনার নিশ্চয়নটি সম্পন্ন করতে হলো, এবং দ্বিতীয় ধাপেও যারা নিশ্চয়নটি সম্পন্ন করবে না, অর্থাৎ ভর্তিটি যাদের বাতিল হয়ে যাবে কিংবা যারা ওয়েটিংয়ে থাকবে, ওয়েটিংয়ে থাকলে তো নতুন করে আবেদন করা লাগছে না, বাট সর্বশেষ তৃতীয় ধাপে ইতিপূর্বে যারা আবেদন করেনি এবং যারা নিশ্চয় না করার কারণে বাতিল হয়েছে তারা যদি আবেদন করতে চায় তৃতীয় ধাপে 22শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবে, এবং এটি হচ্ছে আবেদনের সর্বশেষ ধাপ। এর পরবর্তীতে আর আবেদনের সুযোগ পাওয়া যাবে না। সো 25শে জুলাইয়ের মধ্যে যারা আবার নতুন করে আবেদন সাবমিট করলো কিংবা যারা ওয়েটিংয়ে ছিল কিংবা মাইগ্রেশন অন ছিল যাদের, তাদের রেজাল্টটি আবার প্রকাশিত হবে 29শে জুলাই, এবং এই 29শে জুলাই যাদের রেজাল্ট প্রকাশিত হবে তাদেরকে আবার ভর্তি নিশ্চিত করতে হবে 31শে জুলাইয়ের মধ্যে। সেমভাবে যদি মাইগ্রেশনে আপনার রেজাল্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনার নিশ্চয়ন ফি দিতে হবে না। যদি প্রথমবারের মতো আপনি চান্স পান, সেটা হোক ওয়েটিং কিংবা আপনি নতুন করে আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চিত করতে হবে, এবং যারা নিশ্চয়ন ফি প্রদান করবে না তাদের ক্ষেত্রে আবেদন বাতিল হয়ে গেলে পরবর্তীতে আবেদনের সুযোগ থাকছে না। এবং তাহলে 3 ধাপের আমাদের রেজাল্ট শেষ হলো এবং 2 ধাপের মাইগ্রেশন ওয়েটিং এর রেজাল্ট কিন্তু শেষ হয়েছে। এর পরবর্তীতেও যদি সিট খালি থাকে সেই ক্ষেত্রে চতুর্থ ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে 1 আগস্ট 2024, এবং এই 1 আগস্টে যারা চান্স পাবেন, অর্থাৎ ওই ওয়েটিংয়ে যারা ছিলেন, অপেক্ষামান তালিকায় যারা ছিলেন, দ্বিতীয় পর্বে চান্স পাননি, তাদেরকে আপনার ভর্তি নিশ্চয়ন ফিটি জমা দিয়ে ভর্তিটি নিশ্চয়ন করতে হবে 3 আগস্টের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে। 1 তারিখে যারা চান্স পাবেন তাদের ভর্তি ফি দিয়ে, মানে নিশ্চয়ন ফি দিয়ে ভর্তি নিশ্চয়ন করতে হবে। যদি মাইগ্রেশনে চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে ফি দেওয়া লাগছে না। এক্ষেত্রে আপনি মাইগ্রেশনটি অফ কিংবা অন করতে পারেন। এবং এর পরেও যদি আসন খালি থাকে সর্বশেষ 4 আগস্ট রেজাল্ট, পঞ্চম ধাপের রেজাল্ট প্রকাশিত করা হবে। অর্থাৎ পঞ্চম ধাপে অনেকেই প্রথমবারের মতো চান্স পাবেন যাদের ইতিপূর্বে চান্স হয়নি, কারণ চতুর্থ ধাপে অনেকে যদি নিশ্চয় না করে, কারণ ইতিমধ্যেই কিন্তু আবার জেনারেলের আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে, ভর্তি কার্যক্রম পর্যন্ত শেষ হয়ে যাবে। That's why অনেক শিক্ষার্থী জেনারেলে চলে গেলে যারা চতুর্থ পর্বে মানে চতুর্থ ধাপে চান্স পাবে অনেকে হয়তো নিশ্চয়ন করবে না। সেই ক্ষেত্রে কিছু সংখ্যক আসন খালি হলে পঞ্চম ধাপে রেজাল্ট প্রকাশিত হবে, তখন যারা চান্স পাবেন তাদেরকে আবার হচ্ছে আপনার 6 আগস্টের মধ্যে নিশ্চয়ন ফি দিয়ে ভর্তিতে নিশ্চয়ন করতে হবে। তো এইগুলো ছিল হচ্ছে 2024-25 সেশনে পলিটেকনিকে ভর্তি আবেদনের কার্যবিধি, যে এই সেকশনে বা এই সময়গুলোতে এই কার্যক্রমগুলো অনুষ্ঠিত হবে। তবে এই মুহূর্তে কিছু কথা আপনাকে না বললেই না, সেটি হচ্ছে যারা পলিটেকনিকে ভর্তি হতে আগ্রহী বা ডিপ্লোমা engineering পড়তে চান অবশ্যই প্রথম ধাপে আপনাকে আবেদন করতে হবে। এবং প্রথম ধাপে আবেদনে যদি আপনার চান্স হয়, সেটা যে কোনো ডিপার্টমেন্টে হোক, যে পলিটেকনিকে হোক, সেটা আপনার পছন্দ হোক কিংবা না হোক, আপনার ভর্তিটি নিশ্চয়ন করতে হবে। এক্ষেত্রে আপনার অপছন্দ হলে তো মাইগ্রেশনের অপশন আছেই, তবে আপনি যদি মনে করেন বাতিল করে দ্বিতীয় ধাপে আবেদন করবো, সেখান থেকে চান্স পাওয়াটা আসলে অনেক বেশি টাফ, কারণ সিট তো খুব বেশি একটা খালি হয় না। সো এরপরেও যে প্রশ্নগুলো আপনাদের মনে থাকে যে আবেদনকে আমি প্রথম দিনেই করবো কিনা, সেক্ষেত্রেও আপনার আবেদনের ক্ষেত্রে সময় নিয়ে আবেদন করা উচিত। যেহেতু এক মাস সময় পাচ্ছেন, একটু ভেবেচিন্তে আবেদন করেন। এমন না যে আপনি আগে আবেদন করলে আপনার আগে চান্স হবে। চান্সের বিষয়টা নির্ভর করে আপনার জিপিএর ওপর, আপনার নাম্বারের ওপর, কোন সাবজেক্টে আপনি কত মার্ক পেয়েছেন সেগুলোর উপর, এবং আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করেছেন সেখানে কি পরিমাণ আবেদন করছে, ওভারঅল সবকিছু মিলিয়ে চান্সটা নির্ভর করে। এমন কোনো থিওরি নেই যে আপনি আগে চান্স আবেদন করলে আপনি আগে চান্স পাবেন। সুতরাং তাড়াহুড়ো না করে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এই পর্যায়ে এসে আপনাকে জানতে হবে আপনি আসলে যে পলিটেকনিকগুলোকে সিলেক্ট করেছিলেন সেই polytechnic আপনার জিপিএর জন্য চান্স পাওয়া কতটুকু সহজ হবে, কিংবা এই পলিটেকনিকগুলো আপনার জন্য কতটুকু উপযোগী হবে, এবং আপনি যে ডিপার্টমেন্টগুলো চয়েস করেছিলেন সেই ডিপার্টমেন্টগুলো আপনার জন্য কতটুকু উপকারী হবে। এক্ষেত্রে আমি জাস্ট একটা এক্সপিরিয়েন্স যদি আপনার সাথে শেয়ার করি, লাস্ট কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে আমি একটা স্টুডেন্টের পোস্ট দেখলাম যে আমাদের গ্রুপে পোস্ট করেছিল, তার রেজাল্ট ভাই জিপিএ 5। এখন তার পছন্দ তালিকায় কি আছে? ইলেকট্রোমেডিকেল, কনস্ট্রাকশন, সিভিল উড, এবং সেখানে অনেকেই কমেন্ট করেছে বিষয়টা আসলে হাস্যকর। সো এই সাবজেক্টগুলো যে সে চয়েস করেছে, তাকে যখন প্রশ্ন করা হলো এগুলো কি বুঝে শুনে চয়েস করেছে কিনা, সে বলতেছে না ভাই, আমি জাস্ট দেখলাম, অনেক ইউটিউবে ভিডিও দেখলাম, ভালো লাগলো এই সাবজেক্টের নামগুলো, যার কারণে আবেদন করেছি। এখন দেখেন, এইভাবে যদি আপনি আবেদন করেন আপনার ক্যারিয়ার কিন্তু ধ্বংস হয়ে যাবে। সো আপনাকে আবেদন করতে হলে বুঝতে হবে আপনি আসলে কি ইঞ্জিনিয়ার হতে চাচ্ছেন, সেই engineering এর বাজারটা কেমন, সেই engineering এর চাকরি বাজার কেমন, সরকারি চাকরি কেমন কিংবা বেসরকারি চাকরি কেমন, কিংবা আপনার প্যাশনের সাথে সেটা যায় কিনা, এভেন দো আপনার পয়েন্টের সাথে সেই ডিপার্টমেন্টে আপনার চান্স হবে কিনা সেটাও আপনাকে বুঝতে হবে। সো আপনি যার তার ভিডিও না দেখে, অনেক ইউটিউবার আছে বা অনেকে ফেসবুকে ভিডিও বানাচ্ছেন যারা আসলে ভিউয়ের জন্য যে polytechnic হয়তো পড়ে নাই, polytechnic সম্পর্কে জানে না বা ভর্তি কার্যক্রম সম্পর্কে যথাযথ ধারণা না রাখা সত্ত্বেও ভিডিও বানাচ্ছে এবং অনেক স্টুডেন্ট সেখান থেকে বিভ্রান্তিকর তথ্য পাচ্ছে। সো আপনার এক্স্যাক্টলি তথ্য নেওয়া উচিত আপনার যে পরিচিত জন আছে, আপনার যে সিনিয়র আছে, আপনার হতে পারে আপনার কাজিন কিংবা পাড়াতো ভাই কিংবা যে কেউ যারা পলিটেকনিকে পড়েছে কিংবা সফল বা এই বিষয়ে জানে, তার কাছ থেকে তথ্য নিন।
তবে আপনার যদি এমন কেউ না থেকে থাকে যার কাছ থেকে আপনি প্রপার তথ্য নিতে পারেন, আমরা আমাদের দক্ষ মেন্টরগণের সাহায্যে আপনাকে একটা ফ্রি সার্ভিস দিচ্ছি, যেখানে আমরা আপনাকে বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করবো যে আপনার আসলে আপনার পয়েন্টের জন্য কিংবা আপনার প্যাশনের সাথে কোন ডিপার্টমেন্ট, কোন পলিটেকনিকে আপনার আবেদন করা উচিত। এছাড়াও আমরা আমাদের দীর্ঘ 10 বছরের শিক্ষা গবেষণা ও 2 লক্ষ স্টুডেন্টকে পড়ানোর যে অভিজ্ঞতা আছে সেটিকে কাজে লাগিয়ে একটি বই লিখেছি, diploma engineering career journey. তো সেই বইটিও আপনি চাইলে কালেক্ট করতে পারেন বা এই সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে একটা গুগল ফর্ম পাবেন, সেই ফর্মটি ফিল আপ করলে আমাদের মেন্টরগণ আপনার সাথে যোগাযোগ করবেন, কিংবা আপনি যদি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন সেই ক্ষেত্রেও আপনাকে আমরা তথ্য দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। সো আবেদন করার ক্ষেত্রে বুঝে শুনে করুন। আপনার জন্য অনেক বেশি শুভকামনা। ধন্যবাদ সবাই।